হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা রচনা টোয়েন্টি টোয়েন্টি ক্রিকেট। এরকম ধরনের আরও অনেক বাংলা রচনার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো দেখতে গেলে তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবে, তাহলে আরও অনেক বাংলা রচনার ভিডিও তোমরা পেয়ে যাবে। চলো তাহলে এই ভিডিওটা শুরু করা যাক। ভূমিকা। ক্রিকেট খেলা মূলত শীতকালীন হলেও বর্তমানে সারা বছরব্যাপী এই খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। টেস্ট খেলা ও একদিনের ক্রিকেট খেলার নিয়ম একটু অন্যরকম। আবার টেস্ট খেলা ও একদিনের ক্রিকেটের চেয়ে বেশি উত্তেজনাময় খেলা হলো টোয়েন্টি টোয়েন্টি ক্রিকেট। পরের পয়েন্ট, টোয়েন্টি টোয়েন্টি ক্রিকেটের জনপ্রিয়তা। বর্তমান বিশ্বে ক্রিকেট বিনোদনের সবথেকে বড় জায়গা বলা যেতে পারে কুড়ি ওভারের ক্রিকেট খেলা। বিশেষ করে আইপিএলের জনপ্রিয়তা আকাশচুম্বী, একথা অনায়াসেই বলা যায়। একসময় টেস্ট ম্যাচ ছাড়িয়ে পঞ্চাশ ওভারের খেলা জনপ্রিয়তার শিখরে উঠেছিল। আজকের টোয়েন্টি টোয়েন্টি ক্রিকেটও অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছে। Next point, twenty twenty cricket. দু হাজার সাত সালে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত টোয়েন্টি টোয়েন্টি ক্রিকেটের প্রথম বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন হয় অস্ট্রেলিয়া ও পাকিস্তানের মতো দলকে হারিয়ে। এই ঘটনা ক্রিকেট প্রেমীদের কাছে উদ্দীপনার সঞ্চারণ ঘটিয়েছে। টোয়েন্টি টোয়েন্টি ক্রিকেটের আসরে উঠে এসেছে মহেন্দ্র সিং ধোনি, রোহিত শর্মা, সুরেশ রায়না, বিরাট কোহলি, রবিন উত্থাপা, ঈশান্ত শর্মা, মনোজ তিওয়ারি, ঋদ্ধিমান সাহা, মুনাফ প্যাটেল প্রমুখ তরুণ খেলোয়াড়রা। পেশাদার লিগকে কেন্দ্র করে ব্যক্তি ও বাণিজ্যিক সংস্থারা আকৃষ্ট হয়েছেন। অভিনেতা, অভিনেত্রী এবং বিভিন্ন বাণিজ্যিক সংস্থার কর্তারা এই টিমগুলির দায়িত্ব নিয়েছেন। এই লিগে আটটি দল খেলায় অংশ নেয়। এই লিগে কলকাতা, ব্যাঙ্গালোর, রাজস্থান, পুনে, পাঞ্জাব, মুম্বাই, হায়দ্রাবাদ, দিল্লি প্রভৃতি শহরের দল বিভিন্ন ব্যক্তির মালিকানায় অংশগ্রহণ করে। লাস্ট পয়েন্ট, উপসংহার। ক্রিকেট খেলা খুবই আকর্ষণীয় খেলা। এই খেলা দেখতে বসলে সম্পূর্ণ না করে ওঠা যায় না। বর্তমানে সারা বিশ্বে টোয়েন্টি টোয়েন্টি ক্রিকেট গ্রহণযোগ্যতা পেয়েছে, ফলে ক্রিকেট দুনিয়ায় নতুন দ্বার উন্মুক্ত হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। কোন কোন রচনার ভিডিও তোমাদের প্রয়োজন সেটা এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো, তাহলে সেই সেই রচনার ভিডিওগুলো আমি আমার চ্যানেলে তোমাদের জন্য দিয়ে দেবো। আর এরকম রচনার ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।